আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা ষষ্ঠ শ্রেণীর ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের জীবন ও জীবিকা এর নমুনা প্রশ্ন ও সাজেশন নিয়ে আলোচনা করব। এটা কিন্তু নমুনা প্রশ্ন ও সাজেশন। তোমরা অনেকেই এই প্রশ্ন পড়েই মুখস্থ করেই বসে থাকো, অনেকে বলো যে ভাই এটাই আসবে কিনা, ঠিক আছে? দেখো, এটা কিন্তু নমুনা প্রশ্ন, নমুনা প্রশ্ন পরীক্ষায় আসে না, ওইটা ওই টাইপের অন্য প্রশ্ন আসে, ঠিক আছে? মানে এরকম এই প্রশ্নটা যদি তুমি পড়ে থাকো তাহলে তুমি ধারণা পাবা তোমার পরীক্ষায় কেমন প্রশ্ন হবে, ঠিক আছে? কারণ পরীক্ষা তো পরীক্ষার যে প্রশ্ন সেটা তো পরীক্ষার আগের দিন রাত্রে দেয়। এখন এখন তো তুমি কিছু একটা পড়া লাগবে, তো এইরকম নমুনা প্রশ্ন পড়লে তুমি ধারণা পাবা যে পরীক্ষায় কেমন প্রশ্ন তোমার হবে, ঠিক আছে? পরীক্ষার তারিখ হচ্ছে দশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। এখন সাজেশনের প্রথম যে কাজটা সেটা হচ্ছে প্রথমে মূল বইয়ের ফাঁকা জায়গাগুলো পড়তে হবে, তারপরে নিচের নমুনা প্রশ্নগুলো পড়তে হবে, ঠিক আছে? তো এখানে প্রথমেই মূল বইয়ের ফাঁকা জায়গাগুলো, তার মানে তোমরা মূল বইয়ের ফাঁকা জায়গাগুলো বলতে কোনগুলা পড়বা? তোমাদের যে মূল বইটা আছে জীবন ও জীবিকার মূল যে বইটা আছে ওইটা পড়তে হবে সুন্দর করে। বিশেষ করে যে জায়গাগুলো তোমরা পূরণ করেছিলে যখন তোমাদের ক্লাস হয়েছিল, তাই না? তোমাদের স্যারেরা বাসা থেকে পূরণ করতে নিয়ে যেতে বলেছিল না যে এই এই পৃষ্ঠা পূরণ করে নিয়ে যাবা, ওই সমস্ত পেজ সুন্দর করে বেশি ভালো করে পড়বা। তো দেখো, আমরা কতগুলো নমুনা প্রশ্ন পড়বো, তার ভিতরে আজকে হচ্ছে এক নম্বর নমুনা প্রশ্ন পড়বো, ঠিক আছে? আরো নমুনা প্রশ্ন যদি পেতে চাও অথবা মূল্যায়নের প্রশ্ন বা মূল্যায়নের যে চূড়ান্ত পরীক্ষার যে প্রশ্ন উত্তর এগুলো যদি পেতে চাও তাহলে ইউটিউবে যে সার্চ করবা physics for soul কালি কালিয়া নামে, ঠিক আছে? physics for soul দিলে হচ্ছে। এখন এই যে প্রথম যে এটা আসবে physics for soul, দেখছো? এই যে এটার ভিতরে যাবা, যাওয়ার পরে এখানে যে ভিডিও যে অপশন আছে না, এখানে যাবা, গেলেই এখানে গেলেই কিন্তু তোমাদের যে পরীক্ষার মূল্যায়ন প্রশ্ন থাকবে আর কি, সেগুলো দেখতে পারবা, উত্তর দেখতে পারবা, নমুনা প্রশ্ন দেখতে পারবা, ঠিক আছে? এখন তো আর নমুনা নমুনা প্রশ্ন দেওয়া হয় না, এটা হচ্ছে এক নম্বর নমুনা প্রশ্ন। আর এই যে যেমন দেখো তোমাদের পনেরো তারিখে পরীক্ষা হয়েছিল ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তার প্রশ্ন এটা, ঠিক আছে? অন্যান্য প্রশ্ন রয়েছে। ওকে, তো এখন আমরা কাজে চলে আসলাম, মেন কাজে। আমাদের কাজে কাজের কথা যেটা বলা হয়েছে যে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। আমাদের চারপাশে এমন অনেক সমস্যা রয়েছে যা আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করতে পারি। এখানে কয়েকটা ক্ষেত্র উল্লেখ করা হয়েছে। জোড়ায় আলোচনার মাধ্যমে তোমার পরিচিত এবং পছন্দ অনুযায়ী নিচের তালিকার যে কোনো একটা ক্ষেত্র থেকে সমস্যা খুঁজে নিতে হবে। দেখো এই যে এখানে কতগুলো সমস্যা রয়েছে, তাই না? সমস্যার ক্ষেত্র, সেখান থেকে আমাদের যে কোনো একটা বেছে নিতে হবে। এরপরে উক্ত সমস্যা সমাধানের জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করে একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা কিভাবে তৈরি করা যায় তাও আলোচনা করে মূল তথ্যগুলো খাতায় নোট করতে হবে। এরপরে নিচের নির্দেশনা অনুযায়ী নিজ নিজ খাতায় সবুজ প্রকল্পের জন্য প্রস্তাবনা প্রণয়ন করো। তবে এই প্রকল্প যেন পরিবেশ বান্ধব হয় এবং এর মাধ্যমে পরিবেশের টেকসই সংরক্ষণ সম্ভব হয়, তা অবশ্যই বিবেচনায় রাখতে হবে। তাহলে দেখো এই যে এখানে আমাদের যেটা করতে হবে, প্রথমে এখানে যে ক্ষেত্রগুলো দেওয়া আছে সমস্যার ক্ষেত্র, যে কোনো একটা ক্ষেত্র বেছে নিতে হবে। যেমন বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ, এটা ক্ষেত্র বেছে নিতে পারো, অথবা নিজ এলাকার কৃষি বেছে নিতে পারো, অথবা এই যে আরো চার পাঁচটা দেওয়া আছে এখান থেকে যে কোনো একটা বেছে নিবা। নেওয়ার পরে কি কাজ করবা, কাজগুলো এবার নিচে করতে হবে। দেখো প্রস্তাবনা তৈরি প্রথম অংশ, দ্বিতীয় অংশ আছে। তাহলে প্রথমে যেটা করতে হবে, নির্বাচিত সমস্যার বর্ণনা করতে হবে। কোনটা আমরা এখান থেকে এই যে এই যে এখান থেকে যে সমস্যার ক্ষেত্র আছে না, এখান থেকে যে কোনো একটা সমস্যা আমরা বেছে নেব। সমস্যা বেছে নিয়ে যে নির্বাচিত সমস্যার বর্ণনা করব। তারপরে বর্ণনা করার পরে আমরা যেভাবে বর্ণনা করব, কেন এইভাবে বর্ণনা করলাম তার যৌক্তিকতা ব্যাখ্যা করব, ঠিক আছে? এবং প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ করব। মানে আমরা এই যে যৌক্তিকতা ব্যাখ্যা করব, তাই না, অথবা নির্বাচিত সমস্যার বর্ণনা করব। এই সমস্যার ভিতরে এই নির্বাচিত সমস্যার আমরা বর্ণনা করলাম, ওই বর্ণনা করব যে পয়েন্টগুলা, ওই পয়েন্টগুলার সাথে কি কি পেশা সংশ্লিষ্ট থাকতে পারে, ঠিক আছে, সেইগুলো আমাদের বর্ণনা করতে হবে। তাহলে প্রথমে আমরা উত্তর লেখা শুরু করি। এখানে কিন্তু তিনটা প্রশ্ন দেখছো, নির্বাচিত সমস্যার বর্ণনা, যৌক্তিকতা, প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। তাহলে প্রথমে আছে নির্বাচিত সমস্যার বর্ণনা। তাহলে বিদ্যালয় এবং আশেপাশের পরিবেশের সমস্যাগুলো সংক্ষেপে আমরা যে দেখো এখানে পাঁচটা দেওয়া আছে না, পাঁচটা ক্ষেত্র, পাঁচটা ক্ষেত্র থেকে আমরা প্রথম যে ক্ষেত্রটা এই যেটা, এটা আমরা বেছে নিয়েছি, ঠিক আছে, যে বিদ্যালয় এবং তার আশেপাশের পরিবেশের সমস্যাগুলো। তো আমরা এটা কি করব দেখো, সমস্যাগুলো হচ্ছে অবকাঠামোগত সমস্যা, বিদ্যালয় এবং তার আশেপাশে কোন কোন সমস্যা রয়েছে, ঠিক আছে, যেমন অবকাঠামোগত সমস্যা রয়েছে, শিক্ষার মান, তারপর নিরাপত্তা, স্বাস্থ্য এবং পরিচ্ছন্নতা, সামাজিক সমস্যা, যাতায়াত ব্যবস্থা, এইগুলো সমস্যা কিন্তু বিদ্যালয় এবং তার আশেপাশে রয়েছে। যেমন অবকাঠামোগত সমস্যার ভিতরে রয়েছে পর্যাপ্ত ক্লাসরুমের অভাব রয়েছে, শিক্ষা উপকরণের অভাব রয়েছে, পানি এবং স্যানিটেশনের অভাব রয়েছে। শিক্ষার মানের ক্ষেত্রে প্রশিক্ষিত শিক্ষকের অভাব রয়েছে, মানে বেশিরভাগ শিক্ষকই কিন্তু প্রশিক্ষণ প্রাপ্ত না। এই যে দেখো তোমরা পরীক্ষায় তোমাদের কিরকম প্রশ্ন আসবে এটাই তোমরা বুঝতে পারো না বা করো না, ঠিক আছে, এর জন্য দায়িত্ব শিক্ষকেরা, শিক্ষকেরা এবং যারা যারা হচ্ছে দায়িত্বপ্রাপ্ত রয়েছে তারা তোমাদেরকে সেইভাবে, শিক্ষকেরাই তো মনে করো প্রশিক্ষিত না বা প্রশিক্ষণ প্রাপ্ত হই নাই, তাহলে তো তোমাদেরকে বলতো যে এইভাবে এইভাবে প্রশ্নগুলো আসবে, পরীক্ষা এইভাবে তোমরা পড়বা, এটা আর কি। তার মানে কি শিক্ষার মান এর জন্য ভালো না। আধুনিক শিক্ষাদানের পদ্ধতির অভাব রয়েছে, নিরাপত্তা, বিদ্যালয়ের ভিতরে এবং বাইরে নিরাপত্তার অভাব রয়েছে, তাই না, এবং মাদক দ্রব্যের প্রভাব, ওই যে ভিতরে এবং বাইরে অনেক স্কুল আছে যারা স্থানীয় অনেক মাতাল ছেলেপেলে আছে, তারা যে ডিস্টার্ব করে স্কুলের ভিতরে যেও ডিস্টার্ব করে, বাইরেও ডিস্টার্ব করে। স্যারদেরকেও মনে করো স্থানীয় একটা প্রভাব প্রভাব আছে তো, এজন্য স্যারদেরকেও সেরকম একটা পাত্তা দেয় না, তো এরকম নিরাপত্তার অভাব রয়েছে। স্বাস্থ্য এবং পরিচ্ছন্নতা, স্বাস্থ্যকর খাবার এবং পরিচ্ছন্ন পরিচ্ছন্নতার অভাব রয়েছে। সামাজিক সমস্যা, বাল্য বিবাহ, তারপরে শিক্ষার্থীদের উপস্থিতি এবং মনোযোগের অভাব অভাব ঠিক আছে, বা হচ্ছে মনোযোগের সমস্যা। তারপরে যাতায়াত ব্যবস্থা, নিরাপদ ও সঠিক যাতায়াত ব্যবস্থার অভাব এবং খারাপ রাস্তার সমস্যা রয়েছে, ঠিক আছে, এই সমস্যাগুলো আছে। এখন এই যে আমরা ব্যাখ্যা করলাম কয়টা, ছয়টা পয়েন্ট লিখলাম, দেখছো, এই যে এক দুই তিন চার পাঁচ এবং ছয়। এখন এই ছয়টা পয়েন্ট আমাদের যৌক্তিক, কেন আমরা এরকম লিখলাম, যৌক্তিক যৌক্তিকতার সাথে ব্যাখ্যা করতে হবে। যেমন যৌক্তিকতা, বিদ্যালয় ও আশেপাশের পরিবেশের সমস্যার যৌক্তিকতা বিশ্লেষণ করতে গেলে নিম্নলিখিত দিকগুলো বিবেচনা নিতে হবে। যেমন দেখো, অবকাঠামোগত সমস্যার ভিতরে কি যৌক্তিকতা রয়েছে, ক্লাসরুমের ঘাটতি রয়েছে, তারপরে শিক্ষা উপকরণের অভাব রয়েছে, ঠিক আছে। ক্লাসরুমের ঘাটতি থাকার কারণে কি সমস্যা, পর্যাপ্ত ক্লাসরুম না থাকলে শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণের পরিবেশ সুষ্ঠু হয় না, গাদাগাদি করে বসার ফলে শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারে না, যা তাদের শিক্ষার মান কমিয়ে দেয়। আবার শিক্ষা উপকরণের কি কি অভাব রয়েছে, যেমন প্রয়োজনীয় শিক্ষা উপকরণ যেমন বই, তারপর ল্যাবরেটরি সরঞ্জাম, কম্পিউটার ইত্যাদির অভাবে শিক্ষার্থীরা প্রয়োজনীয় দক্ষতা ও জ্ঞান অর্জন করতে পারে না। তারপর দেখো শিক্ষার মান, শিক্ষার মানের ভিতরে হচ্ছে যৌক্তিকতা, শিক্ষকদের প্রশিক্ষণ, প্রশিক্ষিত শিক্ষক না থাকলে শিক্ষার মান তেমন ভালো হয় না, তাই না? ভালো হয় কি না? হয় না। শিক্ষকরা আধুনিক শিক্ষা পদ্ধতি এবং শিক্ষাদানের কৌশল সম্পর্কে সঠিকভাবে জ্ঞান অর্জন করতে পারে না, ফলে শিক্ষার্থীরা প্রয়োজনীয় শিক্ষা থেকে বঞ্চিত হয়, ভালো শিক্ষা লাভ করতে পারে না। যেমন দেখো এখানে তোমাদের মূল্যায়নের প্রশ্ন, তোমরা ভালো করে বুঝতেছো না। শিক্ষকরা যদি ভালো প্রশিক্ষিত হতো তাহলে তোমাদেরকে ভালো করে বোঝাই দিতে পারতো, ঠিক আছে। এই যে নতুন কারিকুলামে যে পরীক্ষাটা হচ্ছে, তোমাদের ম্যাক্সিমাম প্রায় নাইনটি পার্সেন্ট শিক্ষকই এই প্রশ্ন বোঝে না যে কিভাবে এই প্রশ্ন উত্তর দিতে হবে, আর তোমাদের বা কি বোঝাবে, তাই না? শিক্ষাদানের পদ্ধতি, আধুনিক এবং কার্যকর শিক্ষাদানের পদ্ধতি শিক্ষার্থীদের পাঠ্য বিষয়ের প্রতি আগ্রহ বাড়ায় এবং তাদের শেখার মান উন্নয়ন করে। তাহলে শিক্ষাদানের পদ্ধতি উন্নত করতে হবে। মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং তাদের শিক্ষা শিক্ষা জীবনকে ধ্বংস করে দিতে পারে। এরপরে স্বাস্থ্য এবং পরিচ্ছন্নতা, এটা যৌক্তিকতা কি, স্বাস্থ্যকর খাবার খাইলে শিক্ষার্থীদের শারীরিক এবং মানসিক বিকাশ সঠিকভাবে হবে, তাহলে শিক্ষার মান ভালো হবে। পরিচ্ছন্নতা, যদি বিদ্যালয় এবং তার আশেপাশে এলাকা পরিচ্ছন্ন না থাকে তাহলে শিক্ষার্থীরা স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে এবং বিদ্যালয়ে আসতে তাদের অনীহা তৈরি হবে। তারপরে যেমন দেখো সামাজিক সামাজিক সমস্যা, যেমন বাল্য বিবাহ, ঠিক আছে, বাল্য বিবাহের কারণে শিক্ষার্থীরা শিক্ষা জীবন ব্যাহত করে হয়ে যায় এবং তারা শিক্ষা বিয়েটি হয়ে যায়, এর জন্য তারা পড়তে পারে না। উপস্থিতি এবং মনোযোগের অভাব, অনেকে স্কুলে আসতে চায় না, উপস্থিত যদি বেশি না হয় তাহলে তো অন্যান্য ছাত্রছাত্রীরাও স্কুলে আসতে চাবে না, তাদের মনোযোগ ভালো হবে না, পড়াশোনাও ভালো লাগবে না। যাতায়াত ব্যবস্থা, যদি বা যাতায়াত নিরাপদ যাতায়াত না থাকে, তারপর রাস্তার যদি সমস্যা থাকে, তাই না, তাহলে কি হবে, স্টুডেন্টরা স্কুলে বেশি যাইতে আসতে চাবে না। এখন দুই নাম্বার প্রশ্ন উত্তর শেষ। এখন তিন নাম্বার প্রশ্ন, তিন নাম্বার প্রশ্ন হচ্ছে এই যে আমরা কতগুলো পয়েন্ট উল্লেখ করলাম, দেখছো যে নিরাপদ যাতায়াত, রাস্তার সমস্যা, উপস্থিতি মনোযোগ, এই যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম, মানে সামাজিক সমস্যা সমস্যা, এর সাথে সাথে কি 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 পেশা সংযুক্ত আছে বা কি কি পেশা শনাক্তকরণ করা যায় সেগুলো নিয়ে এখন আলোচনা করব। যেমন দেখো এর সাথে সংযুক্ত রয়েছে শিক্ষাবিদ এবং প্রশাসনিক কর্মচারী, ঠিক আছে। যেমন শিক্ষক, শিক্ষক কি করবে? শিক্ষাদান এবং শিক্ষার্থীদের মান উন্নয়ন করবেন, ঠিক আছে। এটা হচ্ছে ওই প্রকল্পের সাথে আমরা যে প্রকল্পটা বেছে নিয়েছি, কোন প্রকল্প বলতো? ওই যে বিদ্যালয় এবং তার আশেপাশের পরিবেশ, ওটার সাথে শিক্ষক যুক্ত আছেন, আবার বিদ্যালয়ের প্রশাসক যুক্ত রয়েছেন। বিদ্যালয়ের সার্বিক পরিচালনা এবং ব্যবস্থাপনার জন্য বিদ্যালয়ের প্রশিক্ষক মানে প্রশাসকের প্রয়োজন আছে। আবার আরো আরো অনেক যেমন ইয়া রয়েছে, পেশা সংযুক্ত রয়েছে অবকাঠামো উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণ কর্মী। দেখো অবকাঠামো উন্নয়নের জন্য সিভিল ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়, বিদ্যালয়ের ভবন তৈরি করা, ক্লাসরুম এবং অন্যান্য অবকাঠামো নকশা নির্ধারণ করার জন্য সিভিল ইঞ্জিনিয়ার, স্থপতি ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়। রক্ষণাবেক্ষণ কর্মী বিদ্যালয়ের ভবন এবং স্যানিটেশন রক্ষণাবেক্ষণের জন্য রক্ষণাবেক্ষণ কর্মীর প্রয়োজন হয়। আবার তিন নম্বর হচ্ছে স্বাস্থ্য এবং স্যানিটেশন কর্মী, স্বাস্থ্যকর্মী শিক্ষার্থীদের স্বাস্থ্য পরীক্ষা এবং স্বাস্থ্য সংক্রান্ত সচেতনতা, স্যানিটেশন কর্মী বিদ্যালয় এবং আশেপাশে পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা কর্মী নিরাপত্তা রক্ষী বিদ্যালয় এবং আশেপাশের নিরাপত্তা নিশ্চিত করা, স্কুল অফ পুলিশ অফিসার শিক্ষার্থীদের নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা রক্ষা করে, সামাজিক কর্মী এবং কাউন্সিলরের প্রয়োজন হয়, ঠিক আছে। এই যে এই ধরনের পেশা তৈরি হয়। তারপর দেখো পরিবহন কর্মী, যদি ওই পেশার সাথে স্কুলে যারা যাতায়াত করবে তাতে কি ভ্যান, রিক্সা, তারপরে পরিবহন ব্যবস্থাপকের প্রয়োজন হবে, তাই না? তারপর দেখো অনেক স্কুলে কিন্তু নিজস্ব বাস রয়েছে, তাই সেই বাসে করে সেই স্কুলের শিক্ষার্থীরা বা কলেজের শিক্ষার্থীরা যাতায়াত করে। সরকারি ও বেসরকারি উন্নয়ন কর্মী, সরকারি কর্মকর্তা, এনজিও কর্মী, প্রযুক্তি বিশেষজ্ঞ, আইটি বিশেষজ্ঞ প্রয়োজন হয়। বিদ্যালয়ে কম্পিউটার এবং আইটি কাঠামো ব্যবস্থাপনার জন্য আইটি বিশেষজ্ঞ প্রয়োজন হবে, তাই না? তো প্রস্তাবনা এক শেষ হয়ে গেছে, এখন আমরা প্রস্তাবনা দুয়ে চলে আসি। প্রস্তাবনা দুয়েতে আবার আমাদের কতগুলো প্রশ্ন করা হয়েছে, যেমন দেখো চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। চার নাম্বার হচ্ছে প্রযুক্তি, যে ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান, মানে আমরা যে বিদ্যালয় এবং আশেপাশের যে পরিবেশ, এটা ভবিষ্যতে কোন কোন প্রযুক্তির মাধ্যমে এগুলোকে সমাধান করা যাবে, এটা আমাদের খুঁজে বের করতে হবে। তারপরে প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অর্জন, ওই যে আমরা নতুন যে প্রযুক্তিগুলো ব্যবহার করব, নতুন প্রযুক্তিগুলোর জন্য নতুন আরো দক্ষতার প্রয়োজন হবে, কি কি দক্ষতার প্রয়োজন হবে সেগুলো বের করতে হবে। পরিবেশের উপরে প্রকল্পটির প্রভাব নির্ণয় করতে হবে, সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন, ঠিক আছে। তাহলে প্রথম চার নম্বর যে প্রশ্নটা, সেটা হচ্ছে ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান। যেমন দেখো স্মার্ট ক্লাসরুম, স্মার্ট ক্লাসরুমের জন্য কি কি দক্ষতা প্রয়োজন হতে হবে, ইন্টারেক্টিভ বোর্ড, এই যে স্মার্ট ক্লাসরুম অনেক জায়গা তোমরা দেখেছো, ইউটিউবে দেখেছো যে অনেকে অনেকে স্মার্ট ক্লাসরুম মানে ইন্টারেক্টিভ বোর্ডে ক্লাস নেয়, তাই না? আমার আমার যদি টাকা থাকতো তাহলে তো আমি তোমাদেরকে ওই রকম ইন্টারেক্টিভ বোর্ড কিনে আমিও ক্লাস নিতাম, তোমাদের আরো বেশি ভালো লাগতো, ঠিক আছে না? অনেক স্কুলে হয়তো বা থাকতে পারে, তো না থাকলেও এক সময় না এক সময় হবে। আজ থেকে পাঁচ বছর বা দশ বছর পনেরো বছর পরে হলেও পুরা স্কুলে এক সময় না এক সময় ইন্টারেক্টিভ বোর্ড থাকবে। যেমন দেখো আজকে তোমাদের স্কুলে বেশিরভাগ প্রায় নাইনটি নাইন পার্সেন্ট স্কুলে আমি আমার জানা মতে নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট স্কুলেই কিন্তু হোয়াইট বোর্ড রয়েছে। কিন্তু এর আগে কিন্তু হোয়াইট বোর্ড স্কুলে ছিল না, এর আগে কিন্তু ব্ল্যাক বোর্ড ছিল। আমরা যখন স্কুলে পড়তাম তখন তো ব্ল্যাক বোর্ড, এই যে বোর্ডটা ছিল ব্ল্যাক এবং আমরা চক দিয়ে লিখতে হতো। এখন তো দেখো সব জায়গায় ওই যে মার্কার পেন দিয়ে লিখতে হয়, ঠিক আছে? কিন্তু অনেক স্কুলে আবার ইন্টারেক্টিভ বোর্ডও আছে। ওকে, তো ইন্টারেক্টিভ বোর্ড ওই যে টিভির মতো টাচ স্ক্রিন থাকে, ওখানে লেখা যায়। অনেক ইউটিউবার আর আছে, তুমি দেখেছো হয়তো বা, ঠিক আছে? ভার্চুয়াল রিয়েলিটি, মনে করো ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে প্রকৃতপক্ষে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা বাস্তবের চেতনা উদ্যোগকারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে বলা হয় ভার্চুয়াল রিয়েলিটি। যেমন দেখো তুমি তো কোনোদিন সমুদ্র যাও নাই, সমুদ্র দেখো নাই, সমুদ্রের গভীরে কি হচ্ছে বা সমুদ্রের নিচে কি হচ্ছে, তোমার মাথায় যদি এরকম একটা হেলমেটের মতো আছে, এটা এই যে ভার্চুয়াল রিয়েলিটির ক্ষেত্রে ওটাকে ভিআর বক্স বলা হয়। ভিআর বক্স দিয়ে ওখানে যদি একটা ভিডিও প্লে করা হয়, একদম মনে হবে কি তুমি সমুদ্রের তলদেশে রয়েছে, এরকম মনে হবে। ওকে, তারপর দেখো অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম, ই লার্নিং প্ল্যাটফর্ম, তারপর শিক্ষা, এগুলোর প্রয়োজন হবে। এগুলো চালানোর জন্য আমাদের দক্ষতা প্রয়োজন হবে। নিরাপত্তা ব্যবস্থার জন্য স্মার্ট ক্যামেরা এবং সেন্সরের প্রয়োজন হবে। তারপর দেখো বায়োমেট্রিক্স অ্যাক্সেসের প্রয়োজন হবে। বায়োমেট্রিক্স অ্যাক্সেস কি? তোমাদের স্কুলে দেখো নাম ডাকে, রোল কল করে এক দুই তিন এরকম রোল ডাকে না, তো ওরকম না করে যদি বায়োমেট্রিক্স অ্যাক্সেস থাকে তাহলে ওরকম আইডি কার্ড শো করলে অথবা তোমার ফিঙ্গারপ্রিন্ট দিলেই তোমার ওই যে উপস্থিতি একদম কাউন্ট হয়ে যাবে, এরকম হবে। স্বাস্থ্য এবং sanitation, automated sanitation device, smart toilet এবং হাত ধোয়ার সিস্টেম যা স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কার থাকে। হেলথ মনিটরিং ডিভাইস, শিক্ষার্থীদের স্বাস্থ্য পর্যবেক্ষণ করার জন্য স্বাস্থ্য স্মার্ট হেলথ মনিটরিং ডিভাইস ব্যবহার করতে হবে। তারপরে পরিবহন ব্যবস্থার জন্য স্মার্ট বাস ট্র্যাকিং সিস্টেম থাকবে, ইলেকট্রিক ও অটোনোমাস যানবাহন থাকবে, ঠিক আছে, এরকম। তারপরে শিক্ষার মান উন্নয়নের জন্য অ্যাডাপটিভ লার্নিং সফটওয়্যার থাকবে, এআই টিউটরিং সিস্টেম থাকবে, যোগাযোগ এবং প্রশাসনের ক্ষেত্রে, ঠিক আছে, স্কুল ম্যানেজিং সফটওয়্যার থাকবে, ম্যানেজমেন্ট সফটওয়্যার থাকবে, ঠিক আছে, যাতে উপস্থিতি এবং ফলাফল এবং অন্যান্য তথ্য ডিজিটাল ভাবে সংরক্ষণ করা যায়। তারপর দেখো পরিবেশ এবং শক্তি ব্যবস্থাপনা, সোলার প্যানেল, বিদ্যালয়ের শক্তি চাহিদা পূরণের জন্য সোলার প্যানেল ব্যবহার। তারপর দেখো স্মার্ট লার্নিং, তারপরে এইচ ভিসিএ সিস্টেম, শক্তি সঞ্চয়ের জন্য স্মার্ট লাইটিং এবং হিটিং, তারপরে দেখো ভেন্টিলেশন এবং এয়ার কন্ডিশনিং সিস্টেম থাকবে, ঠিক আছে, এরকম। তারপর দেখো চার নম্বর প্রশ্ন উত্তর হয়ে গেল। এখন পাঁচ নম্বর প্রশ্ন, প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা। ওই যে নতুন যে পেশাগুলো আমরা একটু আগে আলোচনা করলাম, দেখছো, যেমন দেখো এখানে প্রকল্প বিষয়ে পরিবেশ এবং শক্তি ব্যবস্থাপনার জন্য কি দক্ষতা লাগবে, যোগাযোগ এবং প্রশাসনের ক্ষেত্রে কি দক্ষতা লাগবে, মা শিক্ষার মান উন্নয়নের জন্য কি লাগবে, ঠিক আছে। এই যে যেমন দেখো এই যে এখানে যেগুলো আমরা উল্লেখ করছি, বাস ট্র্যাকিং সিস্টেমের জন্য কি দক্ষতা লাগবে, তাহলে এখানে দেখো যেমন স্মার্ট ক্লাসরুম টেকনিশিয়ান প্রয়োজন হবে, স্মার্ট ক্লাসরুমের জন্য স্মার্ট টেকনিশিয়ান লাগবে, ক্লাস টেকনিশিয়ান, যারা ইন্টারেক্টিভ বোর্ড তারপরে ভার্চুয়াল রিয়েলিটির মতো যে বিষয়গুলো আছে সেগুলো কি করতে পারবে, সেগুলো কন্ট্রোল করতে পারবে। অনলাইন শিক্ষা কন্টেন্ট ডেভেলপার, এর জন্য ই লার্নিং প্ল্যাটফর্মের জন্য কন্টেন্ট তৈরি, তারপরে ভিডিও লেকচার, ই বুকিংস, তারপরে কুইজ এবং ইন্টারেক্টিভ শিক্ষামূলক গেম তৈরি করতে হবে। তারপর দেখো শিক্ষা নিরাপত্তা প্রযুক্তিবিদ, এর জন্য কি দক্ষতা লাগবে, স্মার্ট ক্যামেরা এবং সেন্সর লাগবে রক্ষণাবেক্ষণ করার জন্য এবং দেখাশোনা করার জন্য সেরকম দক্ষ লোক লাগবে। স্বাস্থ্য এবং স্যানিটেশন ইঞ্জিনিয়ার লাগবে, কেন? কারণ অটোমেটেড স্যানিটেশন ডিভাইস ডিভাইস স্থাপন করার জন্য, তাদেরকে মনিটরিং করার জন্য এবং বিদ্যালয়ে স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করার জন্য স্বাস্থ্য ও স্যানিটেশন ইঞ্জিনিয়ারিং এর এই দক্ষতাগুলো থাকা লাগবে। তারপর দেখো স্মার্ট পরিবহন সমন্বয়কারী, কি কি দক্ষতা থাকা লাগবে, স্মার্ট বাস ট্র্যাকিং সিস্টেম, তারপরে ইলেকট্রিক এবং অটোনোমাস যানবাহন ব্যবস্থাপনা, ঠিক আছে, এগুলো দক্ষতা লাগবে। তারপরে শিক্ষার মান উন্নয়নের জন্য অ্যাডাপটিভ লার্নিং সফটওয়্যার উন্নয়ন এবং পরিচালনা করার জন্য দক্ষতা লাগবে, ঠিক আছে, এই দক্ষ দক্ষতাগুলো তাদের থাকতে হবে। তারপরে ছয় নম্বর প্রশ্নের উত্তর, পরিবেশের উপরে প্রকল্পটির প্রভাব, মানে আমরা যে প্রকল্পটি নিয়েছি ওই প্রকল্পের উপরে ওই প্রকল্পটির পরিবেশের উপর কোনো প্রভাব আছে কিনা, শিক্ষার মান বৃদ্ধির ক্ষেত্রে পরিবেশের উপরে কি প্রভাব রয়েছে, উন্নত প্রযুক্তি এবং অবকাঠামো শিক্ষার্থীদের শেখার আগ্রহ এবং দক্ষতা বাড়াবে, তাহলে কি এটা পরিবেশের উপর একটা প্রভাব। অনলাইন ডিজিটাল শিক্ষা শিক্ষার্থীদের শিক্ষার সুযোগ এবং মান উন্নয়ন করবে। তারপর স্বাস্থ্য স্যানিটেশন উন্নত উন্নয়ন, স্বাস্থ্যকর টয়লেট এবং পানি ব্যবস্থা কি করবে, শিক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকি কমাবে। স্বাস্থ্য মনিটরিং ডিভাইস শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনতা এবং সুরক্ষা নিশ্চিত করবে। নিরাপত্তা ঝুঁকি কি করবে, স্মার্ট নিরাপত্তা ব্যবস্থা শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করবে। নিরাপদ যাতায়াত ব্যবস্থা শিক্ষার্থীদের স্কুলে যাওয়া আসার মানে যাওয়া আসার ক্ষেত্রে যে ঝুঁকি সেটা কমাবে। তারপরে পরিবেশ সুরক্ষা করবে, হ্যাঁ, সামাজিক উন্নয়ন হবে, বাল্য বিবাহ সমাজ এইগুলো রোধ হবে। ওকে, সাত নম্বর প্রশ্ন একদম লাস্টে আরেকটা আছে, সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন করতে হবে। যেমন শিক্ষার মান এবং অভিজ্ঞতা বৃদ্ধির জন্য এই প্রকল্পের ভূমিকা কি, ঠিক আছে, এখানে আছে দেখো, সমগ্র প্রকল্পের মাধ্যমে শিক্ষার মান উন্নয়ন করা যায়, যেন শিক্ষার্থীরা একটি একটি প্রযুক্তিগত এবং প্রাকৃতিক পরিবেশে শেখার সুযোগ পায়। ডিজিটাল শিক্ষা উন্নয়ন এবং অনলাইন শিক্ষা প্রস্তুতকরণের মাধ্যমে শিক্ষার্থীদের অভিজ্ঞতা এবং কৌশল বৃদ্ধি পায় বৃদ্ধি করা যায়। স্বাস্থ্য এবং নিরাপত্তা উন্নয়নের ক্ষেত্রে স্বাস্থ্য এবং স্বাস্থ্য পরিস্থিতির উন্নতি উন্নতির মাধ্যমে শিক্ষার্থীদের ভালো স্বাস্থ্য নিশ্চিত করা যায়। শিক্ষার্থীদের নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করার জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করা যায়। পরিবেশ সুরক্ষা এবং বিকাশের ক্ষেত্রে পরিবেশ উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণ সংরক্ষণে প্রকল্পটির মাধ্যমে পরিবেশের বান্ধব প্রক্রিয়াগুলো সহায়ক হতে পারে। তারপর শিক্ষার্থীদের পরিবেশে পরিবেশের বিষয়ক শিক্ষা এবং বৈচিত্র্য উন্নয়নের জন্য সক্রিয় ভূমিকা প্রদান করা যায়। সামাজিক উন্নয়ন এবং প্রকল্প কর্ম, ঠিক আছে, যেমন সামাজিক ব্যবস্থাপনা এবং উন্নয়নের জন্য প্রকল্পটির মাধ্যমে সক্রিয় যোগাদান যোগদান প্রদান করা যায়। প্রকল্পের মাধ্যমে সমাজের সমস্যার সমাধান অংশগ্রহণ করা যায় এবং সমাজের প্রাকৃতিক এবং প্রযুক্তিগত উন্নয়নের মাধ্যম হিসেবে কাজ করা যায়, ঠিক আছে। তো এই এখন আমাদের যেটা করতে হবে, প্রকল্প বা মানে এটা প্রস্তাবনা প্রকল্প উপস্থাপন করতে হবে। স্কুলের ভিতরে আমাদের কি করতে হবে, একটা প্রস্তাবনা প্রকল্প উপস্থাপন করতে হবে। মানে এটা তো দলীয় কাজ, এক এক দল এক একটা কাজ করবে, তাই না? তো এটা আমাদের উপস্থাপন করতে হবে ক্লাসে, একটা মানে স্কুলের ভিতরে একটা অনুষ্ঠান করতে হবে। যেমন নয়টা থেকে সাড়ে নয়টার ভিতরে উদ্বোধনী বক্তব্য হবে, তারপরে প্রকল্প উপস্থাপন হবে, প্রশ্নোত্তর পর্ব হবে, বিরতি হবে, ফলাফল প্রকাশ, পুরস্কার, মানে কোন দল সবচেয়ে ভালো করতে পেরেছে তাদের কি পুরস্কার দেওয়া হবে, ফলাফল প্রদান করা হবে তাদের। তো এই ছিল আমাদের যে জীবন ও জীবিকার মূল্যায়ন, মানে মূল্যায়নের যে প্রশ্ন, নমুনা প্রশ্ন, এক নম্বর নমুনা প্রশ্ন। আরো নমুনা প্রশ্ন পেতে হলে আমাদের physics for soul যে চ্যানেলটি রয়েছে এখানে চলে আসবা, ভিডিও অপশনে আসবা। ভিডিও অপশনে আসলে এখানে তোমরা নমুনা প্রশ্ন হোক অথবা এখানে যে তোমাদের চূড়ান্ত পরীক্ষার প্রশ্ন এবং উত্তর এখানে দেখতে পারবা। আমাদের আরো একটা নতুন ইউটিউব চ্যানেল রয়েছে মূল্যায়ন একাডেমি, তোমরা মূল্যায়ন একাডেমি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কারণ মূল্যায়নের প্রশ্ন এবং উত্তর এখানে দেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।